পিএসসির স্বজনপ্রীতি মানি না, মানব না, মানি না, মানব না।
এইটা মূলত আমরা হচ্ছে একটা আশঙ্কার জায়গা থেকে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশের যে আমলাতন্ত্র, এই আমলাতন্ত্রটা আসলে স্বচ্ছ না। এই আমলাতন্ত্রে সব কাজ হয় গোপনে। তো পিএসসিতে যারা হচ্ছে পিএসসি সংস্কার আন্দোলনে জড়িত, সেই সিনিয়রদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে শিক্ষা ক্যাডার, এই শিক্ষা ক্যাডারে পাবলিক অ্যাড, আইআর, যাদের সাথে রাষ্ট্রবিজ্ঞানের যে একাডেমিক, এই একাডেমিকের চুয়াল্লিশটা কোর্সের মধ্যে হয়তো বা পাঁচ ছয়টা কোর্সের মিল আছে টোটাল বলতে গেলে এটা। তো ভাই যেটা বলছিলাম যে কোনো কিছুই স্বচ্ছ না এবং এই কাজটাও চলছে গোপনে, এবং শেষ পর্যায়ে এসে আমরা জানতে পারি যে খুব শীঘ্রই প্রজ্ঞাপনটা জারি হইতে পারে। এই আশঙ্কা থেকে এসেছি যে রাষ্ট্রবিজ্ঞান সারা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা কলেজেই আছে, এমনিতেই প্রতিযোগীর শেষ নাই। এই জায়গাতে যদি এখন তারা পাবলিক অ্যাড বা আইআর ডিপার্টমেন্টকে যুক্ত করতে চায়, তাহলে এটা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য হচ্ছে একটা অন্যায্যতা। এবং সবাই জেনে শুনে এসেছে যে কোন ডিপার্টমেন্টে শিক্ষা ক্যাডার আছে, কোন ডিপার্টমেন্টে নাই। তারপরে যদি তারা এখানে শিক্ষা ক্যাডার চায়, তাইলে এটা রাষ্ট্রবিজ্ঞানের প্রতি বৈষম্য। এবং আমরা বলবো যে হচ্ছে শিক্ষা উপদেষ্টা এবং পিএসসির চেয়ারম্যান, তারা হচ্ছে তাদের নিজ নিজ যে বিভাগ, এই বিভাগগুলোর উপর নেপোটিজম করেই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে। এই জন্য আমরা এটার প্রতিবাদ জানাতে এসেছি এবং এর পাশাপাশি অন্যান্য যে বিভাগগুলো রয়েছে তারাও প্রতিবাদের প্রস্তুতি নিচ্ছে। প্রজ্ঞাপন পেলে আমরা তাদের সাথে মিলে আমরা একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।
একটা কানাঘুষা চলছে যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাথে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে লোক প্রশাসন বিভাগকে শিক্ষা ক্যাডারে একীভূত করার একটা অপচেষ্টা, এটা কানাঘুষা চলছে। এবং আজকে আমরা যা খবর পেয়েছি যে এটি একটি ফাইনাল স্টেজে রয়েছে, হয়তোবা প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই বিষয়টাকে ফাইনালাইজ করা হবে। কিন্তু আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি স্বতন্ত্র বিভাগ এবং একই সাথে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি হচ্ছে একটি মৌলিক বিষয়, একটি মাদার সাবজেক্ট। আমরা কখনোই এই ধরনের পিএসসির হটকারী এবং এই নেপোটিজম আমরা কখনোই মেনে নিব না এবং এই ধরনের অন্যায্য সিদ্ধান্ত থেকে পিএসসিকে অবশ্যই সরে আসতে হবে এবং আমরা যেন আমাদের যেই শিক্ষা ক্যাডার বা আমাদের যে ন্যায্য অধিকার সেটা যেন আমরা বুঝে পাই এবং সেটা যেন বলবৎ থাকে, এটাই হচ্ছে আমাদের কথা।
তবে আপনারা পিএসসির বিরুদ্ধে দীর্ঘ কয়েকদিন আগেও কিন্তু বিক্ষোভ করছিলেন ইসলামের ইতিহাস এবং ইতিহাস বিভাগে।
হ্যাঁ, মূলত
এই বিক্ষোভ করেই কি আসলে পিএসসি কে সংস্কার করতে হবে কিনা?
হ্যাঁ, এটাই সব থেকে বড় কষ্টের কথা। যেই জুলাই যেই জুলাই এসে আমাদের সকল সিস্টেমকে চেঞ্জ করে দিতে চাইলো, যেই জুলাই আমাদেরকে নতুন বার্তা দিল, সেই জুলাইয়ের পরে আমরা কতটুকু কতটুকু আমরা সার্থক একটা এই পিএসসি কে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সেই রকম সার্থক কোনো পিএসসি কে দেখতে পাই না। তারা কিন্তু এখনো পর্যন্ত আমাদের মনে হচ্ছে সেই ফ্যাসিবাদী আমলের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনই তারা কিন্তু চালাচ্ছে এখনো, কিন্তু সেটাই আমাদের মানে আমরা দেখতে পাচ্ছি, আমাদের চাক্ষুষ কিন্তু সেই ব্যাপারটাই। কেন আমাদেরকে বারবার ন্যায্য দাবি নিয়ে মাঠে আসতে হবে, আন্দোলন করতে হবে? এই নেপোটিজমের ব্যাপারে আমাদের এই জন্য মুখ আমাদের আজকে মুখ খোলা। আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে বড় বিভাগ এবং একটি প্রাচীন বিভাগ এবং আমাদের বিভাগের নাম ডাক সারা বাংলাদেশে সর্বত্র, এবং সারা বাংলাদেশে শুধু রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় না, আশেপাশে যত বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি, সাত কলেজ এবং আরো যেসব সরকারি কলেজ, সকল কলেজে এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগ রয়েছে। এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাথে কিভাবে লোক প্রশাসন বিভাগ এবং একই সাথে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগকে শিক্ষা ক্যাডারে একীভূত করে করার যে অপচেষ্টা অপচেষ্টা সেটা কিভাবে তারা নেয়, আমরা এটা কখনোই মানি না। আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, আমরা একটা কথাই আপনাদেরকে জানাতে চাই যে আমরা এই হঠকারী সিদ্ধান্ত কোনোভাবে মেনে নিব না।
ধন্যবাদ আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আসলে যে বিষয়টা হয়েছে, আমরা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি উনপঞ্চাশতম আমাদের যে বিসিএস, সেখানে আমরা আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে আমরা আমাদের যে দাবিটা, আমাদের আমরা আগে থেকে স্বতন্ত্র একটা আমাদের ডিপার্টমেন্ট, আমাদের নিজস্ব স্বতন্ত্র রয়েছে, আমাদের নিজস্ব গবেষণা রয়েছে। আমরা আমাদের যে দীর্ঘমেয়াদী যে কোর্স, সেখানে আমরা যে কোর্সগুলো পড়েছি এবং ইতিমধ্যে কয়েকদিন বেশ কয়েকদিন আগে হঠাৎ করে আমরা শুনতে পেলাম আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের মধ্যে ওএসএল, টিএইচএম এবং আইবি, এর আগে এমআইএসকে কিভাবে গুপ্তভাবে তারা হচ্ছে বারবার হচ্ছে এখানে সংযুক্ত করে ফেলেছে, যেটা অনৈতিক এবং হচ্ছে খুবই আমাদের জন্য বিব্রত করে। আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বৈষম্যমূলক এবং আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এটা আমাদের অস্তিত্বে আঘাত খাওয়ার মতো একটা বিষয়। এই বিষয়টা আমাদের।